গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যালের উপন্যাস রূপমঞ্জরী। আজ 108তম পর্ব। প্রায় একটি বছর পার হয়ে গেল, আবার শ্রাবণ এসেছে ফিরে। আজ শ্রাবণের শুক্লাষ্টমী। 3 দিন পরে তিজলহাটিতে পাঁচকড়ি ঘোষাল মশাইয়ের বাৎসরিক শ্রাদ্ধ। যতদূর খবর পেয়েছেন, সৌম্যসুন্দর এখনও নবদ্বীপ থেকে এসে পৌঁছায়নি। বাৎসরিক শ্রাদ্ধে রূপেন্দ্রনাথের নিমন্ত্রণ হয়নি, তিনি প্রত্যাশাও করেননি, কিন্তু স্থির করেছেন অনিমন্ত্রিতই যাবেন। মালতীর প্রচণ্ড আপত্তি, নেমন্তন্ন না করলে কেন যাবেন? যেহেতু তিনি ছিলেন আমার বৈবাহিক এবং খাঁটি মানুষ, তবে এবার আমি একা যাব না, মামনিকে সঙ্গে নিয়ে যাব, অবশ্য সে যদি আপত্তি না করে। মালতী গর্জে ওঠে, না, ও তো আর আপনার মতো উন্মাদ নয়। রূপমঞ্জরী প্রতিবাদ করে, না সোনামা, আমিও যাব, যাওয়াটা আমার কর্তব্য। সেবারও যেতাম, আপনাদের জামাই বারণ না করলে। সংবাদ পেয়ে তারা প্রসন্ন ছুটে এলেন, না রূপেন, তুমি যেও না। কেন এভাবে আপত্তি করো বলো তো তারাদা? বারে বারে তোমার অবাধ্য হতে আমার খারাপ লাগে না? তুমি জানোই আমি যা স্থির করি। হ্যাঁ জানি, তুমি সংশোধনের বাইরে, চিরটা কাল এক বজ্ঞা। এবার কিন্তু কথা রাখতে পারেননি। বৈবাহিকের বাৎসরিক শ্রাদ্ধে তার যাওয়া হয়নি মর্মবিদারক হেতুতে। সূতিকা গৃহে কুসুমমঞ্জরীর মৃত্যু ব্যতিরেকে এত বড় আঘাত তিনি জীবনে পাননি। যে কথা বলছিলাম, শ্রাবণের শুক্লা অষ্টমী, সেদিন সকালে রূপেন্দ্রনাথ প্রাতরাশে বসেছেন রান্নাঘরের সম্মুখের দাওয়ায়। মালতী দুধটা জাল দিচ্ছে, মামনি একটি পাংখা হাতে বসেছে মক্ষিকা বিতারণ মানুষে। সারা রাত বৃষ্টি হয়েছিল, এখন একটু ধরেছে। সহসা ওর গৃহদ্বারে শ্রুত হল এক বিকট তুর্য নিনাদ, ওই সঙ্গে ঢাকের বাদ্যি। সচকিত হয়ে ওঠে সবাই। মালতী রান্নাঘর থেকে বলে ওঠে, ও কিসের শব্দ? রূপমঞ্জরী বলে, দেখে আসবো বাবা? না, আমিই দেখছি, আমার ভিটার সামনে শিঙা বাজায় কে? দ্রুত পদে উঠে গিয়ে সদরদ্বার উন্মুক্ত করে দাঁড়ালেন। বিচিত্র দৃশ্য, গৃহসম্মুখে তিন চারজন অশ্বারোহী, কিছু বাজনদার আর জনাবিষেক লাঠিয়াল পাইক। তাদের মালকোচা মারা খাটো ধুতি, মাথায় পাগড়ি, হাতে তৈলাক্ত লাঠি। লক্ষ্য করে দেখেন অশ্বারোহীরা ইতিমধ্যে অবতরণ করেছে। একজন টলতে টলতে এগিয়ে আসে, যেন আকণ্ঠ কারণ বাড়ি পান করেছে। ওর সম্মুখে এসেই সে কাটা কলা গাছের মতো লুটিয়ে পড়ল। হাউমাউ করে কি বলল বোঝা গেল না। রূপেন্দ্র তাকে চিনতে পারেন, নকরি ঘোষাল।
কি হয়েছে নকরি, অমন করছো কেন? হাউমাউ করে ভূপতিত জোয়ানটা কি বলল এবারও বোঝা গেল না। মনে হলো জড়িত ভাষে সে বললে, সর্বনাশ হয়ে গেছে তাই মশাই। এতক্ষণে এগিয়ে এসেছেন তিন কড়ি। ভ্রাতুষ্পুত্রকে ধমক দিয়ে ওঠেন, প্রচণ্ড আঘাত তুমি পেয়েছ নকরি, মানছি, কিন্তু শুভ কাজে চোখের জল ফেলতে নেই। ওঠো ওঠো, উঠে দাঁড়াও। এবার তাকেই প্রশ্ন করেন, কি হয়েছে আপনিই বলুন। ও যা বলল তাই হয়েছে বেয়াই মশাই, সর্বনাশ, নিদারুণ সর্বনাশ। সেটা কি, কোথায় হলো? তিজলহাটির ব্রহ্মডাঙ্গার মাঠে কাল সন্ধ্যা রাত্রে। সৌম্য খেয়াঘাট থেকে বাড়ি ফিরছিল প্রচণ্ড ঝড় বৃষ্টির মধ্যে, হঠাৎ মাঠের মাঝখানে। কি সর্পাঘাত? না বেয়াই মশাই, তাহলে তো কাল রাত্রেই খবর পেতেন। এ শিবের অসাধ্য ব্যামো, সৌম্য মারা গেছে বজ্রাঘাতে। মাথার মধ্যে টলে উঠল ওর। চৌকাঠ ধরে ধীরে ধীরে বসে পড়লেন গোময় লিপ্ত উঠানে। অজ্ঞান হননি, কিন্তু যেন বাহ্য জ্ঞান লুপ্ত হয়ে গেছে। তুর্যধ্বনিতে সারা গ্রাম মুহূর্তে সচকিত হয়ে উঠেছিল। অনেকেই বাড়ির বাইরে এসে দেখতে পায় এক বজ্ঞা ঠাকুরের বাড়ির সামনে একটা অপ্রত্যাশিত জনসমাবেশ। ঘোড়সওয়ার, বাদক, লাঠিয়াল, পাইক, কি ব্যাপার? দাবানলের মতো কিছুক্ষণের মধ্যেই মর্মান্তিক দুঃসংবাদটা ছড়িয়ে পড়ল সারা গায়ে। এই তো সেদিন সেই ছেলেটি টোপর মাথায় এসেছিল, চন্দন চর্চিত ললাটে, রাজপুত্রের মতো, সোয়াই গায়ের রাজকুমারীর সন্ধানে। সে আজ অমর্ত্য লোকের বাসিন্দা। পিলপিল করে মানুষজন ছুটে আসে বাড়ুজ্যে বাড়ির সামনে, অথচ গৃহস্বামী সেই যে প্রস্তর মূর্তির মতো দ্বারের পাশে বসে পড়েছেন, তার বাহ্যজ্ঞান ফিরে আসেনি। তিনি জানতেও পারেননি বাড়ির ভিতর তার আদরের মামুনি মূর্ছিতা হয়ে পড়ে আছে। মালতী দাঁতে দাঁত দিয়ে বসে আছে তার মাথাটি কোলে তুলে নিয়ে। শোভারানী বারে বারে জলের ঝাপটা দিচ্ছে মুখে, বাতাস করছে জোরে জোরে। বাড়ির দ্বারে এসে উপস্থিত হয়েছেন সমাজপতিরাও, নন্দখুড়ো, শিরোমণি এবং তারাপ্রসন্ন। তারাপ্রসন্নই প্রশ্নটি পেশ করলেন প্রথমে, তাই এই মর্মান্তিক দুঃসংবাদটি জানাতে আপনারা বাজনদার সঙ্গে করে আনলেন কেন? তিন কড়ি তাকে নমস্কার করে বলেন, আপনাকে চিনতে পেরেছি ভাদুড়ি মশাই। সেটা আমার সৌভাগ্য, কিন্তু প্রশ্নের জবাব নয়। আমরা যে বধূমাতাকে নিয়ে যেতে এসেছি, ওদিকে তিজলহাটিতে সব ব্যবস্থা হচ্ছে, সারা গ্রাম প্রতীক্ষা করছে বৌমার পদধূলি গ্রহণ করতে। পালকি আমরা সঙ্গে নিয়েই এসেছি। সতীমা তিজলহাটিতে না পৌঁছানো পর্যন্ত যে অপঘাতে মৃত হতভাগ্যের সৎকার করা যাবে না। তারা প্রসন্নের ওষ্ঠাধর শুধু উচ্চারণ করল, সতীমা? আজ্ঞে হ্যাঁ, বহুদিন পরে আজ পঞ্চগ্রামে সহমরণের আয়োজন করা হয়েছে।
একটু বিলম্ব হলো প্রত্যুত্তর করতে। তারপর তারাপ্রসন্ন বললেন, রূপেন বাড়ুজ্জে আমি যতদূর জানি সতীদাহ প্রথার বিরুদ্ধে, সে নিশ্চয় সম্মত হবে না। বাধা দিয়ে তিনকড়ি বলেন, কন্যা সম্প্রদানের পর ওর মেয়েটি আর তো বাড়ুজ্জে বংশের নয় ভাদুড়ী মশাই, সে এখন সৌম্যসুন্দর ঘোষালের ধর্মপত্নী। তাকে তার স্বামীর সেবা করতে একই সঙ্গে স্বর্গে যেতে হবে, এটাই শাস্ত্রীয় নির্দেশ, এটাই আমাদের কুলপ্রথা। তারাপ্রসন্ন জানতে চাইলেন না, সেক্ষেত্রে পাঁচকড়ি ঘোষাল মশাইয়ের সেবা করতে তার ধর্মপত্নীকে আপনারা স্বর্গে পাঠাননি কেন? তিনকড়ি বলেন, আপনারা বধূমাতাকে বধূবেশে সাজিয়ে দিন, অহেতুক বিলম্ব করবেন না। যেভাবে কন্যাটি সম্প্রদান করা হয়েছিল সেই সাজে তাকে অনুগ্রহ করে সাজিয়ে দিতে বলুন। তারাপ্রসন্ন ধমকে ওঠেন, কিন্তু বলবোটা কাকে? দেখতেই তো পাচ্ছেন সে এই মর্মান্তিক আঘাতে পাথর হয়ে গেছে। শোক তো আমরাও পেয়েছি, কিন্তু ধর্মীয় আচার তো পালন করতেই হবে। দোষ তো ওরই, জটক বিচার না করেই এক বছরের ভিতরে শ্বশুর এবং স্বামী। নন্দখুড়ো এতক্ষণে যোগদান করেন আলোচনায়। এ বড় কঠিন কাজ তারা ভাই, আমারই কি বুকটা ফেটে যাচ্ছে না? কিন্তু কি করবে, এই হচ্ছে শাস্ত্রের নির্দেশ। আমি বরং তোমার দুই খুড়িমাকে পাঠিয়ে দিচ্ছি, তারাই রূপমঞ্জরীকে বধূ বেশে সাজিয়ে দেবেন। তারাপ্রসন্ন কঠিন দৃষ্টিতে তার দিকে একবার তাকিয়ে দেখলেন। তারপর রূপেন্দ্রনাথের বাহুমূল ধরে ডাকেন, রূপেন, রূপেন, কথা শোনো, ওঠো। কোনো সাড়া জাগল না। রূপেন্দ্রনাথ দূর দিগন্তের দিকে তাকিয়ে নিশ্চল বসে আছেন। সেই যেখানে বহুদূর আকাশে একটি সূর্যসাক্ষী চিল ক্রমাগত চক্রাকারে পাক খাচ্ছে। তারাপ্রসন্ন সোজা হয়ে দাঁড়ালেন। কি একটা কথা বলতে গেলেন, পারলেন না। নন্দ তাগাদা দেন, অহেতুক বিলম্ব করো না তারাপ্রসন্ন। আমি জানি মামনির যাবতীয় অলঙ্কার তোমার কাছে গচ্ছিত রাখা আছে, সেগুলি পাঠিয়ে দেবার ব্যবস্থা করো। শালঙ্কারা কন্যা সম্প্রদান করেছিল রূপেন, সেগুলি এখন ঘোষাল বংশের সম্পত্তি, সে বেশেই সতীমা যাবে। হঠাৎ রুখে দাঁড়ান তারাপ্রসন্ন। না খুড়ো, আপনি ভুল করছেন। রূপেন শালঙ্কারা কন্যা সম্প্রদান করেছিল তার জামাতা বাবাজিকে, ঘোষাল পরিবারকে নয়। রূপেন যতক্ষণ না অনুমতি দিচ্ছে ততক্ষণ তার গচ্ছিত ধনও আমি অন্য কারোর হাতে তুলে দিতে পারি না। তা বেশ তো, অনুমতি নাও সর্বসমক্ষে, আমরা সকর্ণে শুনি সে শাস্ত্রবিরোধী কথা বলে কিনা।
তারাপ্রসন্ন আবার বাহুমূল ধরে ঝাঁকি দিলেন রূপেন্দ্রকে। তিনি নির্বাক। নন্দ বলেন, দেখলে তো, সম্মতিও দিচ্ছে, মুখে বলছে না, তাই মৌনং সম্মতি লক্ষণম। তারাপ্রসন্ন বলেন, আগে না, মর্মান্তিক শোকে মানুষ মুখ হয়ে যায়, পাথর হয়ে যায়, আমি জানি এটা তার সম্মতির লক্ষণ নয়। তিনকড়ি বলেন, শুনুন ভাদুড়ী মশাই, এমন একটা বাধা সৃষ্টি হবে সেরকম আশঙ্কা আমাদের ছিলই, সেজন্য আমরা প্রস্তুত হয়েই এসেছি। আপনারা ডান দিকে একবার তাকিয়ে দেখুন, ওরা সুদক্ষ বিহারি লাঠিয়াল। কিন্তু এখানে এখন শুভকার্যের প্রারম্ভে আমি রক্তগঙ্গা বহাতে চাই না। আপনি কি বধূমাতার অলঙ্কারগুলি পাঠিয়ে দেবেন? সাজাবার দরকার নেই, সে কাজ আমরা ওখানেই করে নিতে পারবো। তারা প্রসন্ন দেখলেন এক সার লাঠিয়াল সারিবদ্ধভাবে দণ্ডায়মান। তারা প্রভুর আজ্ঞার প্রতীক্ষায় আছে। মুহূর্তে কেমন যেন পরিবর্তিত হয়ে গেলেন তারা প্রসন্ন। বলেন, আজ্ঞে হ্যাঁ, দেখেছি, এটা আমি ইতিপূর্বে খেয়াল করিনি। আমি স্বয়ং গহনার পুঁটুলিটা নিয়ে আসছি। তা এখানে কেন, আমার অতিথিশালায়? তিনকড়ি তৎক্ষণাৎ বলেন, ও ফন্দি করবেন না ভাদুড়ী মশাই, ইঁদুর কলে আমরা মাথা গলাবো না, এখানেই অপেক্ষা করছি, আপনি অনুগ্রহ করে একটু তাড়াতাড়ি করুন। ভাদুড়ী মশাই তৎক্ষণাৎ বড় বাড়ির দিকে রওনা দিলেন। ছত্রধর মিশিরজি চলল তার পিছন পিছন। বাড়ির কাছাকাছি এসে তাকে বললেন, মিশির, এই চাবির থোকাটা খাজাঞ্চিবাবুকে দিয়ে আয় তুরন্ত। বলবি ভীমা বা ঈশেনরা যদি চাইতে আসে তাহলে তাদের হাতে অস্ত্রাগারের ভিল ধনুকগুলি যেন বার করে দেয়। হনহন করে দ্বিতলে উঠে গেলেন। পুটু রানীকে দেখতে পেয়েই বললেন, মর্মান্তিক খবরটা শুনেছিস? মামনি বিধবা হয়ে গেছে। ওরা তিজলহাটি থেকে লাঠিয়াল আর পালকি নিয়ে এসেছে, জোর করে মামনিকে সহমরণে পুড়িয়ে মারতে চায়। পুটু রানী দু চোখে আঁচল দিয়ে বলে, শুনেছি। কান্নার সময় অনেক পাবি, তুই ঠাকুরঘর থেকে বড় শঙ্খটা নিয়ে আয় দেখি। পুটু রানী মুহূর্ত মধ্যে হুকুম তামিল করল। তারা প্রসন্ন বলেন, এবার দৌড়ে ছাদে চলে যা, শাঁখটা বাজিয়ে দে। আমার যে একটা ওষ্ঠব্রণ হয়েছে দাদা। আহ, শাঁখ বাজাতেও পারিস না? তবে ওদের কাউকে ডাক, সদু, মতির মা, যে কে কাছে পিঠে আছে দেখ। তারা সুন্দরী নির্বাক বসেছিলেন একটু দূরে। ওদের কথাবার্তা যে শুনতে পাচ্ছিলেন, বুঝতে পারছিলেন তা বোঝা যায়নি। হঠাৎ অদ্ভুত ভাবান্তর হলো তার। উঠে দাঁড়ালেন, ছুটে এসে ননদের হাত থেকে ছিনিয়ে নিলেন শঙ্খটা। ছুটেই বার হয়ে গেলেন দ্বিতলের খোলা বারান্দায়। সহসা তীব্র শঙ্খধ্বনিতে সচকিত হয়ে উঠল বড় বাড়ি।
বর্গির হাঙ্গামা সদ্য অতীত, সেই মর্মান্তিক দিনগুলোর কথা ভুলে যায়নি সোয়াই গাঁয়ের কুলবধূরা। সেই সেদিনের নির্দেশ, সেই সেদিনের সংকেতময় শঙ্খের সাঙ্খ্য ভাসে। কয়েক মুহূর্তের মধ্যে গোটা গ্রামটা শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে উঠল। ওরা অনেকেই জেনেছে ভিন গাঁ থেকে আবার এসেছে লুটেরা বর্গির দল। এখানেও সচকিত হয়ে ওঠেন তিনকড়ি ঘোষাল। তিনিও রাঢ় বাংলার অভিজ্ঞ মানুষ, এ সংকেতের অর্থ তার ভালো মতো জানা। তৎক্ষণাৎ জ্ঞাতিভ্রাতার দিকে ফিরে বলেন, সুবল, আমি ভালো বুঝছি না, ওরা প্রতিরোধ গড়ে তুলতে চাইছে। এখনই কাজ হাসিল না করলে ওরা পিলপিল করে ছুটে আসবে। আসে আসুক, আমাদের সঙ্গে তো 20 জন দক্ষ লাঠিয়াল আছে দাদা। তর্ক করিস না সুবল, যা বলছি কর। লক্ষ্মণ প্রসাদকে বল বৌমাকে দু তিনজন পাঁজা কোলা করে তুলে আনুক, পালকিতে উঠিয়ে দে। আমরা এই মুহূর্তেই রওনা দেব, গায়ের মানুষ জড়ো হওয়ার আগেই। কিন্তু গহনাগুলো পরে এসে সে ফয়সলা করব, সেগুলো ন্যায় তো ধর্ম তো আমাদের। সুবল লেঠেল সর্দার লক্ষ্মণ প্রসাদকে হুকুম দিল ওই মূর্ছিতা নারী দেহটা পাঁজা কোলা করে তুলে আনতে। দু তিনজন লাঠিয়াল এগিয়ে এলো। ভিড়ের মধ্যে একটু দূরে এতক্ষণ তিন মাথা এক করে বসেছিল একজন কঙ্কাল সার বৃদ্ধ। খালি গা, মিশ কালো গায়ের রং, অবিন্যস্ত মাথার চুলগুলো ধবধবে সাদা। লোকটা হাত দুটি জোর করে উঠে দাঁড়ালো। তিন কড়ির দিকে ফিরে বললে, মনে লাগে আপনিই তিজলহাটির কর্তামশাই। শুনুন দেবতা। আগে বল তুই কে, কি নাম তোর? আগে বাপে মোরে নাম রাখিছিল ভীমা, মোরা যেতে বাগদি আজ্ঞে। তা বামুন পাড়ায় নাক গলিয়েছিস কেন? হারামজাদা বাগদির পো, জানিস না তোদের ছায়া মারালে আমাদের স্নান করতে হয়? জানি দেবতা, জানবো না কেনে? আমার বাপ জানতো, জ্যাঠা জানতো, বাপের বাপ তেনার বাপ জানতো। এতক্ষণ দু হাঁটুর মধ্যে মাথা গুঁজে ঝিম মেরে বসেছিল নকড়ি। হঠাৎ সে উঠে দাঁড়ায়। ভীমাকে বলে, হট যাও বদতামিজ, ইয়ে হ্যায় হামারা ইজ্জত কা সওয়াল। ভীমা লক্ষ্য করে দেখল ওই উঠতি জোয়ানের চোখ দুটো রক্তবর্ণের। কেঁদে কেঁদে হয়েছে নাকি ভ্রাতৃশোকে অতিরিক্ত কারণ বাড়ি পান তা জানে না, কিন্তু ও যে কি বলল তা বুঝল না। পার্শ্ববর্তীর দিকে ফিরে বললে, উ কি বললে রে পেল্লাদ? পেল্লাদ বায়েন সাংকের ভাষ্য দাখিল করে, ছুটো হুজুর বললে কি যে এটা হতিছে তিজলহাটির ইজ্জতের কথা, ওরা লাঠির জোরে বাবা ঠাকুরের মাইয়াডারে। অ বুঝছি।
আবার ভীমা তিন কড়ির দিকে ফেরে, জোর হস্তে সবিনয়ে বলে, শোনেন দেবতা, সোয়াই গাঁয়েরও তো টুক ইজ্জত আছে, না কি বলেন? শুভ কাজে আমাদের গাঁয়ের এড্ডা মাইয়ার এনে যাবেন, আমরা বাধা দিব কেন? কিন্তু এমন আদুল গায়ে তারে বিদায় দিই কেমনে? জমিদার মশাই গয়নাগুলান নিয়ে আসুক, মায়েরে সাজায় দিই শেষবারের মতো, তারপর। তিন কড়ি বুঝতে পেরেছেন ওই বাগদি পোর মতলব, সেই যাকে পণ্ডিতেরা বলেন অশুভস্য কালহরণম। নিদেন হাঁকেন, না, যেমন আছে তেমনই উঠিয়ে নিয়ে যাব লক্ষ্মণ প্রসাদ। আবার এগিয়ে আসে দু তিনজন লাঠিয়াল। ভীমা তার পাঁজর সর্বস্ব বুকটা চিতিয়ে দু হাত দুদিকে বাড়িয়ে দেয় ক্রুশবিদ্ধ যীশু খ্রিস্টের ভঙ্গিতে। বলে, খবরদার। কি বললি হারামজাদা? খবরদার, তোর এত বড় দুঃসাহস, হারামজাদা বাগদির পো। জনতার মাঝ থেকে কে যেন চিৎকার করে ওঠে, ব্যাপারটা কি খুড়ো, তোমারে কি গাল দিল ওই ভিন গায়ের হারামজাদ বামুনটা? না না, গালি দেয় নাই, ওরা বামুন, ওরা দেবতা, ওরা কি তুর আমার মতো বলবলতি মুখ খারাপ করতে পারে? তু মেজাজ খারাপ করিস না। তিন কড়ি নজর করে দেখেন যাকে বলা হলো সে একটি দশাশয়ী জোয়ান, উদাম গা, খেটো ধুতি মালকোচা করে পড়া, হাতে প্রকাণ্ড একটি ভিল ধনু। এগিয়ে এলো না সে, হাত দশেক দূরে স্থির লক্ষ্য হয়ে দাঁড়িয়ে রইল। কথা বলল আবার সেই বৃদ্ধ ভীমা বাগদি তিন কড়িকে সম্বোধন করে, আপনার বাঁ বাগে যায় দেখেন দেবতা, কয়জন আসছে পড়ছে, আরও আসতিছে। ওদের হাতে যেগুলান দেখছেন তারে কয় ভিল ধনু। আপনার লাঠিয়ালদের মধ্যে যে নির্বোধ লাঠি গাছখান মাথার উপর তুলবে তারে এ ফোঁড় ও ফোঁড় করি দিবে, লাঠি নামার আগুতেই। তিন কড়ি বিস্ফারিত নেত্রে দেখলেন প্রায় 10-15 হাত দূরে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে সাতজন ধানুকি। তাদের ধনুকের জ্যা আকর্ণ বিস্তৃত। পেত্তয় হল নি তো দেখেন, অরে সেন, দেবতার মাথার সামলাটারে নামায় দে তো, দেখিস বাপ চক্ষুরত্নটি যেন খুয়া না যায়। টাং করে একটা শব্দ হলো, বানবিদ্ধ শিরস্ত্রাণটি লুটিয়ে পড়ল ধুলায়। শিউরে উঠলেন তিন কড়ি। আপনারা ঘর পানে রওনা দেন দেবতা, এই ছেঁড়াটারেও লয়া যান, অর ইজ্জতের বড় দেমাক। এবার গর্জন করে ওঠেন নন্দখুড়ো, ভীমা, ঈশেন।
তদধিক উচ্চ স্বরে গর্জে ওঠে ভীমা,
আপনিও কম হারামজাদ নয় দেবতা, আপনারে মোরা চিনি। বেতো ঠ্যাং লয়া আপনিও ঘর পানে রওনা দেন। ওই দেখেন কেনে, ঈশেন তার ধনুতে আবার বান লাগায়েছে।
সর্বসমক্ষে এত বড় অপমান নন্দকে কখনো সইতে হয়নি। আগন্তুক বর্গীর দল নতমস্তকে ফিরে গেল খালি হাতে। ভীমা বাগদি এতক্ষণে রূপেন্দ্রনাথের দিকে ফেরে। ছুঁয়ে ফেললে বাবা ঠাকুরকে যে আবার স্নান করতে হবে এ কথা ওরার মনে রইল না। দু হাতে জড়িয়ে ধরল তার চরণ যুগল। মাথা খুঁড়তে খুঁড়তে বলতে থাকে, আপনি থির হন দেবতা, আপনি পাগল হয়ে গেলি মোরা দাঁড়াবো কোথায়? বাহ্য জ্ঞান ফিরে এলো শোক সন্তপ্ত মানুষটার। তিনি ওই অন্তজ বৃদ্ধের ধূলি ধূসরিত মস্তকটি দু হাতে তুলে ধরলেন, শিরশ্চুম্বন করে বললেন,
না রে ভীমা, আমি উন্মাদ হয়ে যাইনি। আমি উন্মাদ হয়ে গেলে তোরা আবার কেমন করে মাথা তুলে দাঁড়াবি? সব শোক আমার সইতে হবে তোদের মুখ চেয়ে।